Everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আর আগের দিন তোমরা দেখেছো যে বাবা মাছ এনেছিল, তো সেখান থেকে আবার ভিডিও শুরু করেছি। আলু বেগুন দিয়ে মা রুই মাছের ঝোল রান্না করেছে, আর করেছে সিম ভাজা, আর করেছে বেগুন ভাজা।
Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত জানাচ্ছি। দুপুর থেকে ভিডিওটা শুরু করে দিলাম, কারণ আগের দিনের ব্লগ আজকের দিনের সকালেরও কিছু অংশ সেই ব্লগে গেছে। তো সেই কারণে ভাবলাম যে চলো আজকে আবার দুপুর কি বিকেল থেকে ব্লগ আর একটা নতুন করে স্টার্ট করা হবে। তো কি রান্না হয়েছে তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। আর এখন আমি স্নান করব। স্নানের আগে আজকে কয়টা কাজ করব ভেবেছি, তো সেগুলোই এখন করব। জামা কাপড় কাজ কাচার আছে কটা। আর আমাদের ঘরটা যেহেতু নিচেটা করে মাটি, তাই ঘরে ভালো করে জল ছিটিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিলাম ঘরে বারান্দায়। আর হচ্ছে কিছু জামা কাপড় বের করলাম, নাইটি ফাইটি। এখন তো খুব গরম পড়ে গেছে না, আর খুব মানে অপরিষ্কারও নোংরা বেশি হয়ে যায়। আর যেগুলো ইউজের জিনিস সেগুলো একটু পরিষ্কারও করতে হয়। ভারী ভারী জিনিস না, হালকা হালকা জিনিস, তো সেগুলোই কিছু কাচবো। আর গরমে তো কষ্ট তো সবারই হয়। আর প্রচণ্ড আমার না মানে গলা শুকিয়ে যাচ্ছে, আর ঠোঁট প্রচণ্ড ড্রাই হচ্ছে। কিছু লিপ বাম ইউজ করলেও বারবার ঠোঁট ড্রাই হয়ে যাচ্ছে, এটার জন্য খুব কষ্ট হচ্ছে। মানে ঠোঁট ড্রাই হয়ে গেলে দেখবে আরও গলা বেশি শুকিয়ে যায়। আমি এ কটা জামা কাপড় বের করলাম, তিনখানা নাইটি কাচবো আমার, আর তিনটে টি শার্ট তোমাদের দাদা ভাইয়ের। তো এই কটা জিনিসই কেচে দেবো। এখন বাইরে ভালো রোদ, একেবারে শুকিয়ে যাবে রোদে, তারপরেই আমি স্নান করে নেব।
এখন বিকাল হয়ে গেছে, আর মনে হচ্ছে যেন অনেকটা গরম পেরিয়ে তারপরে এখন পরিবেশটা একটু ঠান্ডা হলো। আর এখন আমি একটু ভাত খেয়ে নেব, কারণ তখন যখন দুপুরে সবাই খেয়েছিল তখন অল্প করে খেয়েছিলাম, আর সঙ্গে খেয়েছিলাম একটু ঝুরঝুরে খিচুড়ি। তো খিচুড়িটা খুব টেস্টি হয়েছিল, তো সেই কারণে একটুখানি খিচুড়ি খেয়ে তারপরে আবার একটুখানি ভাত খেয়েছিলাম, একদমই অল্প, যাতে গরম ভাত একটু খেয়ে নিই, কারণ ওটা বাসি খিচুড়ি ছিল, জানি এই সময় খাওয়া উচিত না। আর যেহেতু ওটা রাতেই রান্না হয়েছিল অনেক রাত করে, তার জন্য কিছু অসুবিধা হবে বলে মনে হলো না। আর এই যে কিছু জিনিস কেচে টেচে দিয়েছি নাইটি ব্যবহারে। তো চলো আর দেরি করবো না, কটা খেয়ে দিয়ে নিই তারপরে। আর বাইরে বসেই খাবো, কারণ কারেন্টটা চলে গেল। আর বাইরের এখনকার পরিবেশটা খুব ভালো লাগে, বাইরের আলো বাতাস, বাইরে বসে বসে ভাত খাবো।
এই যে এই গেঞ্জিগুলো কেচে দিয়েছিলাম, আর এটা শুধু একটা দুটো ফুল স্লিভ রয়েছে, কারণ এখনও মাঝে মাঝে ঠান্ডা পড়ে, তো কখনো কখনো প্রয়োজন পড়ে যাবে, তাই ওগুলো রয়েছে। আর এই যে এইদিকে রয়েছে কিছু, এই যে আমার এই নাইটিগুলো কেচে দিয়েছি। চলো এই যে জল ভরে নিয়ে আসলাম, দুপুরবেলা খুব গরম থাকে, এখন আবার একটু নর্মাল আছে জলটা। আর তোমরা দেখতে পাও যে আমার গলায় কিছু নেই, কানে কিছু নেই। আসলে আমি আগে থেকেই মানে সব গুলো খুলে রেখেছি, কারণ এখন তো যখন তখন আমাকে মানে হসপিটালে বা নার্সিংহোমের জন্য বেরিয়ে যেতে হতে পারে। তো সেখানে আমি যা জানি আর কি, কোনো গয়না রাখতে নেই সেগুলো। আর গোল্ডেরই যেগুলো পরি চেন টেন, তো সেই কারণে ওগুলো আমি আগে সব রেডি করে রেখেছি, ইউজ করছি না অনেক দিন ধরেই দেখতে পাচ্ছ। সেজন্য আমাকে আরও বেশি কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, শুধু হাতে এটা পরি। তো
হাতে তো সবসময় কিছু পরারই দরকার, তো এটা পরি, তো পরে দেখা যাবে আর কি, সময় বুঝে আর কি, যে এগুলো রাখা যাবে কি না যাবে জানি না সেটা ঠিক। নার্সিংহোমের ব্যাপারটা আলাদা আর হসপিটালে হয়তো আলাদা হবে বিষয়টা। যাই হোক চলো খেয়ে নিই কটা। এই যে খাবার নিয়ে নিয়েছি বেড়ে একবারে থালার মধ্যে ভাত আর আলু বেগুন দিয়ে মাছের ঝোল হয়েছিল দেখেছো, সঙ্গে নিয়ে নিয়েছি মাছের মাথা, মাছের মাথা মাছের মাছ সবই ছিল, কিন্তু মাছের মাথাটাই নিলাম, মাছ আর খেতে ইচ্ছা করছে না। তো চলো, ভীষণ টেস্টি হয়েছে তরকারিটা কিন্তু খেতে। এগুলো কি বলো তো,
ফুচকা
কার জন্য বলো তো?
আমার জন্য।
আমার জন্য।
হ্যাঁ, তোমার জন্য নিয়ে এসেছি।
তো তোমাদের দাদাভাই সন্ধ্যাবেলা ফুচকা নিয়ে এসেছিল আমার জন্য, তারপরে কাকিমারা এসেছিল গল্প টল্প করতে করতে ভুলেই গেছি যে আমার জন্য ফুচকা নিয়ে এসেছে। আর চলো আগে একটা টেস্ট করার পালা। আর তোমার জন্য এত অল্প ফুচকা কেন নিয়ে এসছো?
তাই
অল্প হয়ে গেল কি করে?
এখন তো তোমার অল্পই খেতে হবে না, বেশি খাওয়া যাবে না, জাস্ট মুখের টেস্টের জন্য। খেও না, ঝোল বেশি খেও না।
ফুচকা আমার এত প্রিয়, অল্পেতে একদম মন ভরে না ওই, কিন্তু এখন বুঝে শুনে খেতে হবে, তাই ফুচকা একটু অল্প খেতে হবে। আর ফুচকার ঝোলও আমার খুব প্রিয়, আমি অল্প অল্প করে ঝোল নিয়ে খাচ্ছি, বাকি সব ফেলে দেবো। আমার এমনও হয় ফুচকার ঝোল আমি ফুচকা খাওয়ার পরে চুমুক দিয়ে খাই, এতটাই প্রিয়।
হুম,
মানে এখন জাস্ট টক টক জল জল একটা জাস্ট কিছুটা একটু নিই, এটা ভরেও নিই না, হাফও নিই না।
ঠিক আছে চলো।
হুম হুম।
হুম।
আমরা এখন সবাই মিলে রাতের খাওয়া দাওয়া করব। আর রাতের রান্নায় মা করেছে লাউ দিয়ে রুই মাছ, যে মাছটা দুপুরে রান্না হয়েছিল তো সেই মাছ দিয়ে হালকা করে খুব সুন্দর একটা তরকারি রান্না করেছে।
আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আর তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি মা কি রান্না করেছিল, লাউ দিয়ে মাছ দিয়ে। দুপুরবেলায় যে মাছটা এনেছিল বাবা, তো সেই মাছটা দিয়ে লাউ দিয়ে রান্না হয়েছে।
আর পাপড়ি এখন আমাকে খেতে দিচ্ছে, কারণ এখন অনেক বাজে।
এখন
আমার উইন্ডোজ ফিল্মারে একটু সমস্যা হয়েছে, মানে যে ভিডিও ভিডিও এডিটিং অ্যাপসে।
তোমাদেরকে এর আগে বলছিলাম না যে বিশাল প্রবলেম হচ্ছে ভিডিও দিতে, তো সেই সমস্যাটা কিন্তু এখনো ক্লিয়ার হয়নি। আর ওটা কিন্তু আমরা পারচেস করেছিলাম বেশ অনেক টাকা দিয়ে, তাই না? সাড়ে ছ হাজার টাকা দিয়ে না?
হুম হুম।
তারপরে সেটা লাইফ টাইমের জন্য।
তো এখন সেটা সমস্যা হচ্ছে, জানি না কিসের জন্য।
কিন্তু এই যে এবার যাই হোক, মনে হয় ওই ফিল্মোরাতে আর ভিডিও মানে আমরা এডিট করতে পারবো না, তো সেই ক্ষেত্রে অপশন তো ওটাই।
অন্য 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 সফটওয়্যার।
কাকাও প্রচুর চেষ্টা করছে ওর সাথে, আর ও প্রচুর চেষ্টা করছে আজ বিগত কয়েকদিন ধরে, আর আজকে তো অনেকটা সময় ধরে ঠিক করার বা কিসে এডিট করা যায়, কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না।
হুম
তো সেই নিয়ে ভীষণ চাপে রয়েছি।
হুম
আর
হুম এই চাপ কিসের, এটা না ওটা হবে, ঠিক আছে দেখা যাবে।
কিন্তু এতগুলো পয়সা খরচ করে লাইফ টাইমের জন্য একটা জিনিস পারচেস করা, তারপরে সেটা অকেজো হয়ে যাওয়া।
ও ঠিক আছে, কালকে সাপোর্ট টিমের সাপোর্ট ফিল্মোরা সাপোর্টে কথা বলে দেখছি। চলো আমি খেয়ে নিই, খিদে পেয়েছে।
আর এই দেখো লাউ তরকারি রয়েছে তোমার জন্য, আর হচ্ছে এমনি মাছের ঝোলও রয়েছে।
হুম
কোনটা আগে খাবো বলো?
লাউ তরকারিটা আগে খাই, এটা হালকা, নয়তো ভালো লাগবে না পরে।
হ্যাঁ দেখো, বিপদ আর আমাদের পিছু ছাড়ে না বলো।
হুম
যতই নিজেরা কষ্ট করি, স্ট্রাগল করি ওপরে ওঠার জন্য, ততই কিছু না কিছু একটা হতেই থাকে।
হুম ঠিক আছে, চলো খেয়ে নিই আগে।
গুড মর্নিং এভরিওয়ান, পরের দিন সকাল থেকে আবারও নতুন করে ভিডিওটা শুরু করলাম। আর এদিকে দেখতে পাচ্ছ বিছানা টিছানা তোলা হয়ে গেছে, অনেকটা লেট করে উঠেছি আজকে। মানে এত আজে বাজে স্বপ্ন দেখেছি কি বলবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই করছে ভিডিওর কাজ না, ভিডিওর কাজ করার জন্য কাজ। আজকে বিগত দু তিন দিনের ওপরে হয়ে গেল, এইটা নিয়েই পড়ে থাকতে হচ্ছে, কোনটায় কি করা হবে, কিভাবে কি হবে, সেগুলোই ঘাটাঘাটি সকাল রাত সারাক্ষণ। তো এখনও সেটাই চেষ্টা করছে, আর আমি ফোনে ভিডিও এডিট করছি। তো দেখা যাক কবে আমাদের এই সমস্যার সমাধান হয়, নাকি হবে না, হবে না হবে না গো।
হয়ে যাবে আজকে।
তো দেখা যাক কি দিয়ে কি হয়, ভীষণই প্রবলেম হচ্ছে আমাদের। আর আজকে হচ্ছে সোমবার, আমার আজকে ডাক্তার দেখানোর ডেট আছে, আজকে বিকেলবেলা হয়তো বিকেল। আমার নাম আছে হচ্ছে উনিশ নম্বরে, তবুও ওখানে প্রচুর সময় লাগে, যে কারণে উনিশ নম্বর হলেও অনেক লেট লাগবে। তো আজকেও ভীষণ এক্সাইটেড, জানি না এরপরে আর নেক্সট ডাক্তার দেখানোর সুযোগ হবে কি না, বা হলেও একবার হয়তো হবে, কারণ একদমই সময় মানে নেই আর, খুবই কম সময় আছে এখন। এবার দেখা যাক ডাক্তারবাবু আবার নতুন করে কোনো ইউএসজি বা কিছু রিপোর্ট, এক্সট্রা রিপোর্ট, ছবি টবি কিছু করতে দেয় কি না, তাহলে খুব মানে দিক সেটাই চাই, কারণ এখন কতটা বড় হয়েছে সেটা দেখার আবারও ইচ্ছা হচ্ছে। মানে হয়তো বা দিতে পারে, কারণ আমার আট মাসে ছবি করা হয়েছিল লাস্ট, আর এখন তো নয় মাস চলছে। তো দেখা যাক। তাছাড়াও আমাদের আরও কিছু কাজকর্ম ছিল, হসপিটালেও আমাদের একটা জরুরি কাজ ছিল, তো সেটা জানি না আজকে হবে কি না। এই বিড়ালটা আমাদের বাড়িতে সারাক্ষণ শুধু ঘুরঘুর করে। আর আমরা এখনই খাওয়া দাওয়া করে নেব। আজকে একদম গরম গরম ডাল, সেদ্ধ, ভাজাভুজি এগুলোই হয়েছে। আর ভিডিও তো মানে পরের দিনের ভিডিওটাও আবারও আজকের ভিডিওর মধ্যে যাবে, এরকমই হচ্ছে। আসলে ভিডিও এডিট ঠিকঠাক হচ্ছে না, ওইটার একটা চিন্তা রয়েছে, সারাক্ষণ ওগুলো নিয়ে ঘাটাঘাটি করছে তো তো ভিডিওর মানে ভিডিও করতে হবে, ব্লগ করতে হবে, ব্লগ দিতে হবে, ব্লগ কি হচ্ছে না হচ্ছে কোনো মাথাতেই থাকছে না কিছু। এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত সুস্থ স্বাভাবিক বোধ হবে না। আর স্নান করে নেব। মাথায় দেখো কি অবস্থা, মানে চুলটার খুব খারাপ অবস্থা, শ্যাম্পু করতে হবে আজকে চুলে, তা নাহলে একদম বাঁচা যাচ্ছে না, অস্থির লাগছে। আর খুব গরমও পড়েছে, কালকে তো একদিন আগে বৃষ্টি হলো, আর কালকেও মেঘ মেঘ করেছিল, আজকেও করেছিল, আবার রোদ উঠছে, বৃষ্টির খবরও আছে, দেখা যাক হয় কি না।
বেজে গেছে সাড়ে বারোটা, আর আমি এই যে আলমারির থেকে জামা কাপড় বের করলাম, কারণ আমাদের বেরোতে হবে তো, খাওয়া দাওয়া স্নান টান করে, তাই ভাবলাম গুছিয়ে রাখি। এই চুড়িদারটা বের করেছি, পাতলা সুতির ওড়না, প্যান্ট। আর এখন না ইচ্ছা করে যে কত পাতলা সুতির আর কি কিছু পরতে পারবো।
জাস্ট রোদের যে কি তাপ।
আর এখন মানে গোল ঘেরের যে মানে গোল কাটিংয়ের যে জামা কাপড়গুলো সেগুলো না আমার পাতলা সুতির খুব একটা বেশি নেই, দুটো আছে অনলি। আর তো মনে হয় যেন একটা সিম্পলের মধ্যে পাতলা সুতির সেই জামাগুলো হলে খুব ভালো হতো। আমার কেনা হয়নি, কারণ গরমের মধ্যে তো প্রেগনেন্সি চলছিল না, তো সেই কারণেই এখন পড়েছে গরম। চলো ও ঘরে যাই, আমরা একটু খাওয়া দাওয়া করে নেব গরম গরম। তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে ডাল, চাল কুমড়ো দিয়ে না লাউ দিয়ে, লাউ দিয়ে ডাল। ওয়াও, হ্যাঁ গরম গরম ডাল লাউ দিয়ে। এটা আমার বেগুন পোড়া করেছে।
ডিম ভাজা আমার।
ডিম ভাজাটা তোমার?
হুম,
আমি ভাবলাম আমার। আর এই যে আলু ভাজা, বেগুন ভাজা। ও আমার জন্য ওই যে ডিম সেদ্ধ আছে ওখানে, কিন্তু আমার ডিম সেদ্ধ খেতে ইচ্ছা করছে না, ডিম ভাজাটাই খেতে ইচ্ছা করছে।
ইয়েস।
একটু অল্টারনেট করো, করো তাহলে হাফ হাফ, half half.
না না, Half half করলে আমার লস।
কেন?
এইটুকুনি অর্ধেক ডিম, আর কত অর্ধেকটা ডিম তোমার চলে যাবে।
আরে সেটা বলছি না, আমি তোমাকে হাফ ডিম সেদ্ধ দেবো আর তুমি আমাকে হাফ ডিম ভাজা দিবা।
আরে তোমার এখন এই সময় ডিম ভাজা খাওয়াটা ক্ষতিকারক, ডিম সেদ্ধ খেতে হবে।
আর তোমার তো সব সময়ই ক্ষতিকারক, আমাকে তো তাও ডিম খেতে বলেছে, আর তোমাকে তো ডিম বারণ করে দিয়েছে। কি কি মানুষ! আমি যদি এখন বলি যে ডিম সেদ্ধ তোমাকে হাফ দেবো, তাহলে খাবে, কিন্তু আমাকে দেবে না।
এত দারুণ লাগছে গরম ডাল, হুম গরম ডাল, আলু ভাজা, ডিম সেদ্ধ, ডিম ভাজা।
হ্যাঁ, আজকে ডালটা হেভি হয়েছে।
আমি কিন্তু দুটোই পেয়ে গেছি, ডিম সেদ্ধটাও পেয়েছি, আবার ডিম ভাজাও একটু পেয়ে গেছি, তাই না?
হুম, হ্যাঁ, আর ডালটা আজকে খুব সুন্দর হয়েছে।
হুম, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, আমাদের আবার বিকেলে ডাক্তার দেখাতে যেতে হবে, দেখা যাক কি বলে ডাক্তারবাবু, তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর ডেট কিছু চেঞ্জ করে কিনা, আগে পিছিয়ে করে কিনা, সেটাও ডাক্তারবাবু হয়তো আজকেই জানিয়ে দেবে। আর প্রথম থেকে যে ডেট সেটাই তো ছিল, তোমাদের বলেছি, সেগুলো তবে সব কিছুই তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতন টাটা।